জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি তো অনেকক্ষণ, ছেলে তো স্কুল চলে গেছে, মাসি এই মাত্র কাজ করে গেল। এবার যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে এখন চা করব, দুধ জাল দেবো। তো ছেলে যখন স্কুল গেছে তখন ভিডিও করতে পারিনি, কারণ কি ওই যে চার্জ থাকে না, রাত্রিবেলা তো দেওয়া থাকে না, সেই জন্য চার্জ সকালবেলা দিতে হয়, তো তার জন্য করতেও পারিনি, তাই জন্য চলে গেছে। যাই হোক, তো ছেলেকে কালকে একটু বকাবকি করেছি, তার জন্য মনটা খুব খারাপই লাগছে। কালকে মানে বললাম না, ওই একা একা পড়তে চায় না বলে খুবই বকাবকি করেছি কালকে। তো যাই হোক, কী করবো বলুন, মা তো মানে এরকম হয় না, মনটা কেমন মানে বকাবকি করার সময় যখন বকে ফেলি, কিন্তু তারপরে মনটা যে কী খারাপ করে কী বলবো। তো যাক গিয়ে ঠিক আছে, আপাতত বকাটা দরকার ছিল, পরীক্ষার সামনে একটু না বললে মানে ও একটু শোধরাতো না। তো যাক গিয়ে ঠিক আছে, আপাতত এখন মাসি তো চলে গেছে, এখন যাবো রান্নাঘরে ওই সব করে নিয়ে। তারপর রান্না বলতে গেলে এবেলার জন্য সবই আছে, যেমন ডিমের কষাটা, মানে ডিমের ঝোলটা রয়েছে, কাজুলি মাছটা রয়েছে অল্প একটু, তারপরে আলু পেঁয়াজ ভাজা রয়েছে। এই বেলাটা আমাদের খুব ভালোভাবেই হয়ে যাবে। রাত্রিরের জন্য শুধু ফুলকপি আছে, ফুলকপি আলু দিয়ে একদম যেটাকে বলে ফোড়ন তরকারি, ফোড়ন তরকারিটা করবো রাত্রিরে রুটি খাওয়ার জন্য। আমার হাজব্যান্ড ফোড়ন তরকারিটা খুব একটা ভালো খায় না, কিন্তু আজকে ওর খেতে ইচ্ছে করেছে, ও কালকেই বলে রেখেছিলো আজকে ফুলকপি এনেছি বড় বড়, তো তুমি একটু করবে। আমি ঠিক আছে তাই করবো। কিন্তু এই তরকারিটার সাথে লুচি পরোটা খুব ভালো খাওয়া যায়, কিন্তু আমার হাজব্যান্ড লুচি পরোটা এরা যেভাবে করে ওরা খেতে পারে না। আমার হাজব্যান্ড, আপনারা তো জানেন, ও একটা দুটো খেয়েই বলে আমার ভালো লাগছে না, কেমন গা গোলাচ্ছে, তো সেই জন্য রুটি মানে লুচি পরোটা একদমই করি না, তো তার জন্য রুটিই করাই। তো তাই রুটিই করাবো, রুটিটা দিয়ে খাক, সেটাই ভালো। আজকে এমনিতেও নিরামিষ শুক্রবার জানেন তো, কিন্তু সকালে যেহেতু কালকে রান্না আছে তাই খেয়ে নিচ্ছি, নাহলে তো রান্না তো নিরামিষই করতাম। তো ঠিক আছে চলুন আপাতত এখন রান্নাঘরে যাই, কাজগুলো সেরে নিই আর কোটাকুটিটা করে নিই, রান্নাটাও বসিয়ে দেবো। ছেলে চলেই আসবে, একটু তাড়াতাড়ি করে এখন ছুটি হচ্ছে যেহেতু পরীক্ষা বলে। তো চলুন পরে আসছি। পুরো দুধ পুরো বরফ হয়ে গেছে, তাই জন্য গ্যাসেতে বসিয়ে দিয়েছি যাতে গলে যায়, তারপরে দুধ দেবো নতুন। পুরো বরফ হয়ে গেছে, এটাও অর্ধেকটা বরফ আছে ভেতরে, এখানেও তাই। চলুন চা করি। চা বসিয়ে দিয়েছি, আজকে আমার হাজব্যান্ডও খাবে চা, দুধ চা, তো তার জন্য আদা দিয়ে চিনি দিয়ে বসিয়ে দিয়েছি। এবার চা পাতা দেবো একটু ফুটলে। চা পাতা দিয়ে চা ফুটেও গেছে, এবার একটু ভালো করে ফোটাতে হবে কালারের জন্য, আর এই চা রেডি। এই যে আমাদের চা হয়ে গেছে দুজনের। আর এখানে এই বাটিটা চেঞ্জ করে দিলাম, বাটিটা এই যে নামিয়ে দিয়েছে, মানে নিচে লেগে লেগে যাচ্ছে, মানে তাও আগের মাসির তুলনায় এই মাসির কাছে এই চায়ের বাটি, এই চা বেরিয়েছে দুধের বাটি আমি বলতে গেলে দুদিন তিন দিন অন্তর অন্তরই নামিয়ে দিই। আর ওই মাসির কাছে বাজে মাজতো বলে আমি এমনিতেই ওকে এক সপ্তাহ পর পর করতাম, তাও লেগে যাচ্ছে কেন বুঝতে পারছি না। তো ঠিক আছে চলুন চাটা খাই, পরে আসছি।
এই ঘরে বিছানার চাদরটা মানে পরিষ্কার টরিষ্কার করে একদম পুরো পেতে দিয়েছি। ছেলে এই ঘরটাই পড়াশোনা করে তো, তো সেই জন্য নোংরা টোংরা হয় চাদরটা, তো সেই জন্য পরিষ্কার করে দিয়েছি। তো ওই ঘরটা রোববার দিন করব। তো চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। চলে এসেছি, তেল বসিয়ে দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
এই যে আলু আর ফুলকপি কেটে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, আর এখানে সব রান্নাগুলো রয়েছে। এই যে আলু পেঁয়াজ ভাজা, এটা হচ্ছে ডিমের ঝোলটা, এটা জমে গেছে তাই এরকম লাগছে। আর এই হচ্ছে কাজুলি মাছ। এই যে এখানে সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটা ভাজা ভাজা হবে একসাথে ফুলকপি আর আলু। আর লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েই করবো আমি, আমি লঙ্কার গুঁড়ো দিই না জানেন। টমেটো পেস্ট দিয়ে দিলাম, অল্পই দিলাম, বেশি দিইনি, আমি ঘরোয়া করছি, বেশি রিচ করবো না। এটা ভালো করে করে এবার নুন দেবো, মোটামুটি ভাজা হয়েছে। এবার নুন আর হলুদ গুঁড়ো দেবো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, একদম অল্পই দিয়েছি, দেখতেই পাচ্ছেন নুনটা পরিমাণ মতো। চিনি একটু পরে দেবো, আগে এটা ভালো করে ভাজা হোক, তারপরে চিনি দেবো। মিষ্টি দিয়ে দিয়েছি, আপনারা মিষ্টি কম খেলে কম দেবেন, বেশি খেলে বেশি দেবেন, আমি মিডিয়াম দিয়েছি। এবার এটা ভালো করে ভাজবো, ভাজিয়ে দিয়ে জল দেবো। এই যে জল দিয়ে ভালো নুন মিষ্টি দেখে একদম পারফেক্ট হয়েছে নুন মিষ্টি সব। এবার আর একটুখানি ফুটলেই নামিয়ে ফেলবো। এই যে আমার একদম তরকারি রেডি, ফোড়ন তরকারি। তো চলুন আমি আবার পরে আসছি। এই যে ভাজা কালকের কাজুলি মাছ আর সেদিনকার ডিম সব আজকে বাসি, বুঝলে? শুধু রাত্রিরের খাবারটা টাটকা। ভালো লাগছে? নুন বেশি লাগছে নাকি?
আবার নুন দিয়েছো নাকি?
না না না, অনেক মানে বাসি হলে অনেক সময় নুন বেশি লাগে না, সেই জন্যই বললাম।
তাহলে
তো কাজুলি মাছ অল্পই ছিল, সেটা দিয়ে দিয়েছি, আর ডিম তো দিয়েছি, আমাদের জন্যও আছে। খেতে দিতে চলে আসলাম। এই যে আলু ভাজা, রাত্রিরের এই ফুলকপি আলুর এই তরকারিটা, আর এই কাজুলি মাছ, আর এই হচ্ছে ডিম। আমার হাজব্যান্ড তো খেয়ে চলে গেছে, দেখেছেন। এবার ছেলের আন্টি এইমাত্র গেল 2:10 বাজে, ছেলেকে খাইয়ে তারপরে আমি খাবো। তো চলুন খাইয়ে দিই ছেলেকে, খেয়ে দিয়ে তারপরে আমি আবার পরে আসছি। কিরে কেমন হলো স্কুল? ভালো হয়েছে? আর কালকে যে এত বকা খেলি, কি হবে তাতে? মামার ওপর রাগ উঠছিল? উঠছিল না? মামা যে এত বকেছে, যে কেন বকেছে সেটা বলো। চলো না। গুড আফটারনুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 3:15 বাজে। ছেলের সকালবেলা তো আন্টি পড়িয়ে গেছে, এখন একটু শোবে, রেস্ট নেবে, তারপর আবার পড়তে পারবে। বিকেলে আবার আন্টি আছে। আর খাওয়া দাওয়া বেশ ভালোই খেয়েছি। আমার রান্না বান্না বলতে গেলে রাত্রির জন্য শুধু তরকারিটা করেছি, ফুলকপি আলু দিয়ে যে ফোড়ন তরকারিটা, আর সবই তো ছিল। কাজলি মাছ কালকে মানে গতকাল করেছিলাম, আর আলু পেঁয়াজ ভাজাও গতকাল করেছিলাম, অনেকটাই ছিল। রাত্রিরে যেহেতু আমার হাজব্যান্ড থাকতো না, আলু পেঁয়াজ ভাজাটা উঠে যেত। রাত্রিরে যেহেতু এটা ছিল আমাদের কী বলে ওটাকে নামটা তন্দুরি চিকেন আমার হাজব্যান্ড এনেছিল, তো সেই জন্য ওটা খাওয়া হয়েছে বলে এগুলো রয়ে গেছে, তো আজকে হয়ে গেছে। আর ডিমটা সেই পরশু দিনের ডিমটা রাত্রিরের জন্য খাবার জন্য আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ হয়ে গেল, খাওয়া মানে খেলো না, কালকে খাবার কথা ছিল রাত্রিরে, সেটাও আমাদের খাওয়া হলো না, তো সেই জন্য আজকে হয়ে গেছে, বেশ ভালোভাবেই হয়ে গেছে। তো যা গিয়ে খাওয়া দাওয়া বেশ ভালো করেছি, এবার একটু রেস্ট নেবো। সকালবেলা উঠেছি, তারপর থেকে চলছে পুরোপুরি, এখনও এই জাস্ট এবার একটু শোবো। এখন এটা এসে রেস্টটা পেলাম, আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে কাজে, তো আপাতত এখন একটু রেস্ট নিই, আমি আবার পরে বিকেলবেলা আসছি। চলুন, সন্ধ্যে দিতে বসে গেছে, 6:30 বাজে এখন, মাসি একটু আগে গেল। ছেলে সন্ধ্যে দিক, ছেলের আন্টি আসবে, সন্ধ্যে দেওয়ার পর ওকে দুধ দেবো, দিয়ে তারপরেও পড়তে বসবে। সারা দুপুর যদিও পড়েছে, একটু ঘুমিয়ে নিয়ে। চলো সন্ধ্যে দিক তাহলে, আমি পরে আসছি। এবার ছেলে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর এই যে ছেলে এখন অরিও বিস্কুটের পাপা এনে রেখেছে স্কুলের জন্য, বললাম না ওর বাবা অনেকগুলো বিস্কুট এনে রেখেছে, তো সেগুলো আর স্কুলে নিয়ে যাওয়ার আগেই অর্ধেক বাড়িতে শেষ হয়ে যায়, একটা দুটো স্কুলে গিয়ে পৌঁছায়, তাই তো? মুখটা এরকম কেন? অ্যাকচুয়ালি আমার মা আর বাবা আজকে স্যান্ডউইচ খাচ্ছে, তো সেটা ওকে বলেছে, তো তার জন্য ওর এখন বায়না উঠেছে আমাকেও স্যান্ডউইচ খাওয়াতে হবে। এবার বলুন কি করে সম্ভব এখন স্যান্ডউইচটা খাওয়ানো? বাড়িতে সব রান্নাবান্না রয়েছে, যদি স্যান্ডউইচ খায় রাত্রিরের খাবারটা পুরো রয়ে, কালকেই চিকেন তন্দুরি খেলো, তারপরে কি করে ও বলে আমি এটাই ভাবছি। অন্য একদিন খাওয়াবো বললাম তো, তাই আমি বাবা মাকে ফোন করে বললাম তুমি বলবে না ওকে যে তোমরা কি খাচ্ছ, নাহলে এখানে আমার ওপর অত্যাচার হয়, খাবো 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 করে মাথা খারাপ করে দেয় আমাকে, জানেন। চয়টা খা, নিয়ে দুধটা খাবি। ঘরে চলে এসেছি, আমার হাজব্যান্ডের জন্য পরোটা করিনি, কারণ কি ওদের পরোটা খেতে পারে না বলে শুধু রুটির মতো করিয়ে রেখেছি। এবার আমি এই যে চাটুতে তেল দিয়ে ভেজে দেবো। তো চলুন এক একটা করে ভাজি। এই যে আমার হাজব্যান্ডের পরোটা অল্প তেল দিয়ে ভেজে দিয়েছি। এই যে আজকে রাত্রিরের খাবার এটা আমার, আর এই মিষ্টি এনেছে, তিনজনের মিষ্টি। কেমন খেলি পরোটা দিয়ে তরকারিটা, ভালো লাগলো? তাহলে আজকে তো একা একা খেলি। কালকেও তরকারি আছে একটু, খাবি তো রাত্রিরে?
পরোটা দিও। পরোটা দিও।
পরোটা তো নেই আর, কী করে এই মা কেন রাত্রিবেলা একটা বেগুন ভেজে দেবো, খেয়ে নেবে, অনেকটাই তরকারি আছে তো, সবাই মিলে হয়ে যাবে। তাহলে এবার শুয়ে পড়ো, কালকে তো সকাল সকালে উঠতে হবে, কালকে তো আন্টি আছে, দুটোই আন্টি আছে কিন্তু, রোববারও আছে, স্যারও আছে, আন্টিও আছে। তাহলে চলো, পরীক্ষা তো সামনে বলো, পরের সপ্তাহে। আজকে ঠিকঠাক পড়া হয়েছে? পেরেছো তো সব? এত মোবাইল দেখলে হবে?
চলো শুয়ে পড়ো, চলো। রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো খেয়েছি, তরকারিটাও খুবই সুন্দর হয়েছে। পরোটাটা ওরা আগে করে রাখে তো একটু ঠান্ডা হয়ে গেলে কেমন লাগে, তাও একটু সেঁকে নিয়েছিলাম। আর আমার হাজব্যান্ডেরটা তো আজকে পুরোপুরি একদম ওদেরকে দিয়ে একটু জাস্ট হালকা করে সেঁকে রেখেছিলাম, রুটির মতো হালকা সেঁকে রেখে দিয়েছিলাম, একটু কাঁচা কাঁচা ছিল যাতে পরে একটু সেঁকে নিয়ে তেল দিলে ভালো লাগে খেতে, তো সেইভাবে করে দিয়েছি। আজকে কিন্তু 5টা ওর জন্য রেখেছিলাম, 5টাই কিন্তু খেয়ে নিয়েছি, অন্যদিন কিন্তু দুটো তিনটে খাওয়ার পরেই খায় না। তো যা গিয়ে মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো হয়ে গেছে। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর ছেলের কালকে দুবেলাই ওর আন্টি আছে, আগেও বললাম। তো চলুন তাহলে কালকে তাড়াতাড়ি করে সকাল সকাল উঠতে হবে, তো কালকে দেখা হচ্ছে।